আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো অলৌকিক এক মসজিদ। এই মসজিদটি এক রাত্রির ভিতর হয়েছে। হাজার হাজার লোকজনের সমাগম হয় জুম্মার দিনে, বা দূর দূরান্ত থেকে লোকজন এই মসজিদটি দেখতে আসে। রাজশাহী বিভাগ বাঘা থানাতে অবস্থিত। তো শুক্রবারে আসলে এখানে এক ধরনের মেলার মতো বসে, যাদের মান্যত থাকে খাসি, মুরগি, মুরগ যা আর কি মান্যত থাকে এই জায়গাতে দিলে সেটা পূরণ হয়। এরই আশায় হাজার হাজার লোকজনের সমাগম হয়। আপনাদের আমি নেক্সট পর্বে সেটা দেখানোর চেষ্টা করব। তো অলৌকিক এই মসজিদটিতে আজকে আমরা জুম্মার নামাজ পড়লাম। জুম্মার নামাজ শেষ করেই আপনাদের মাঝে তুলে ধরলাম এই অলৌকিক মসজিদ। আগের যে 10 টাকার নোট ছিল পুরাতন, সেই নোটের উপর এই বাঘা মসজিদটি ছিল। এরই যা কারুকার্য দেখার মতো। এটার একটা বাউন্ডারি একটি নষ্ট হয়ে যাওয়ার কারণে মিস্ত্রিরা একটু এই কাজটা করতে গিয়ে 8 মাস সময় লেগেছিল। তো রাতারাতি এই মসজিদটা হয়েছিল। এই কারণে লোকজন আসলে দূর দূরান্ত থেকে ছুটে আসে দেখার জন্য। আমারও অনেক ভালো লাগলো দেখে কাজ কাম কারুকার্য। তো বেরোনোর পথ এটা, এক মুরব্বী গজল গাইছে। এই জায়গাতে নিত্য নতুন লোক বসে। এটার মোট এরিয়াটা অনেক বড়, আমার জানা নাই কত দূর। তো টোটালটা আজকে আমি ঘুরে বেড়াবো বা ঘুরে তুলবো। তো আস্তে আস্তে আমরা গেট থেকে বের হয়ে সামনের যে সুন্দর পরিবেশ কাঠামো বা লোকজনের গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা রেখেছে কর্তৃপক্ষ, অনেক ভালো লাগলো দেখে।
বাবা তাসফু আইসো, পেশাব ফরালে আসো, এসো।
সব কিছুই আসলে সৌন্দর্য করছে।
ওই যে ভাইয়ের কাছে যাও।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি করে। ভালো থাকবেন।